যখন হৃদয়ে আল্লাহর ভালোবাসা সত্যিকার অর্থে জেগে ওঠে, তখন দুনিয়ার মোহ আর আগের মতো লাগে না। চোখ খুঁজে ফেরে আখিরাতের নূর, অন্তর হঠাৎ করে আরাম খুঁজে পায় সিজদায়, আর জীবনের প্রতিটি ধাপ বদলে যায় নিঃশব্দে, গভীরভাবে। এটি এমন এক পরিবর্তন যা কারো চোখে পড়ে না, কিন্তু আপনি নিজেই টের পান। আপনার রাতের কান্না বদলে দেয় আপনার কদর, আপনার লুকানো দোয়া পৌঁছে যায় আসমানের দরজায়। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব যখন ঈমান বৃদ্ধি পায় তখন জীবনে কি কি অলৌকিক পরিবর্তন আসে, যা শুধু মুমিনের হৃদয়ই বুঝতে পারে। পরিবর্তন এক, গুনাহ করতে ভয় লাগে, এমনকি একা থাকলেও। এক সময় ছিল যখন আপনি নিজের ভুল কাজগুলোকে তেমন কিছু ভাবতেন না। পাপ যেন এক অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল, যা সমাজে চলেই এমনভাবে মেনে নেওয়া হয়েছিল। কিন্তু আজ সেই একই কাজের কথা মনে হলেই বুক ধকধক করে ওঠে। একা একটি ঘরে বসে থাকা অবস্থায়, যেখানে কেউ নেই, কেউ দেখছে না, এমনকি আপনার পাশে কোনো মানুষও নেই, তবুও আপনার অন্তর থেকে ভেসে আসে এক সতর্ক কণ্ঠ, আল্লাহ দেখছেন। এই অনুভূতিটাই ইমানের নিঃশব্দ ডাক। কেউ বাহ্যিকভাবে আপনাকে কিছু বলেনি, কেউ বাধাও দেয়নি, তবুও আপনার ভেতরের সেই আলোকিত হৃদয় আপনাকে আটকে রাখে। আপনি নিজেই নিজেকে থামান, কারণ আপনি জানেন একজন মুমিনের সবচেয়ে বড় হল তার তাকওয়া, যে তাকওয়া আপনাকে দেখে না এমন গুনাহ থেকেও দূরে রাখে। পূর্বে আপনি যেসব কাজকে স্বাভাবিক ভাবতেন, আজ সেগুলো আপনার রুহকে ভারাক্রান্ত করে তোলে। আপনি এখন আর গোপনে গুনাহ করতে পারেন না, কারণ আপনার হৃদয়ে জেগে উঠেছে আল্লাহর ভয়। সেই ভয় আপনাকে আত্মবিশ্বাস দেয়, আত্মনিয়ন্ত্রণ শেখায়, আর একাকী মুহূর্তগুলোতেও আপনাকে সজাগ রাখে। এই পরিবর্তন এমনই এক রহমত, যা বাহ্যিকভাবে দৃশ্যমান না হলেও ভিতরের আত্মাকে সম্পূর্ণ বদলে দেয়। যখন কেউ দেখে না, তখনও আপনি সতর্ক থাকেন। এটাই ইমানের সত্যিকারের পরিচয়। এটা বোঝায় আল্লাহ আপনার অন্তরে নূর ঢেলে দিয়েছেন, আর সেই নূর এখন আপনাকে পথ দেখায় অন্ধকার সময়গুলোতেও। এই ভয় কোনো নেতিবাচক দুঃখজনক অনুভূতি নয়, বরং এটি একজন মুমিনের সবচেয়ে বড় সৌভাগ্য। কারণ এটি বোঝায় আপনার হৃদয় এখনও জীবিত, এখনও সংবেদনশীল, এখনও আল্লাহর দিকে ফিরতে চায়। আর যখন গুনাহের সময় অন্তর কাঁপে, জেনে নিন আল্লাহ তখন আপনার খুব কাছেই আছেন, আপনার অন্তর আল্লাহর নৈকট্যে পুলকিত হচ্ছে। আপনি যদি এমন পরিবর্তন অনুভব করেন, তবে জেনে নিন এটি নিছক ভয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি উপহার। এই ভয়ই আপনাকে অন্যদের থেকে আলাদা করে দেয়। গোপনে করা ইবাদত যেমন মহৎ, তেমনি গোপনে এড়িয়ে চলা গুনাহ আল্লাহর দৃষ্টিতে এক অসীম মর্যাদার কাজ। এই ইমানের আলোই আপনাকে অন্ধকার থেকে টেনে তোলে, আপনাকে সঠিক পথের সন্ধান দেয়। এমন আলো আল্লাহ কেবল তাদের অন্তরে জ্বালিয়ে দেন, যাদের তিনি নিজে ভালোবাসেন, যাদের তিনি নিজের কাছে টেনে নেন। অতএব যখন আপনি একা হয়ে গুনাহ থেকে নিজেকে আটকান, তখন আপনি আসলে একা নন, বরং আপনার সাথে আছেন আল্লাহ। পরিবর্তন ২, আপনি আল্লাহর কথা বেশি বেশি স্মরণ করতে শুরু করেন।
এক সময় ছিল যখন আপনার দিন কাটত গান, গল্প, সামাজিক যোগাযোগ মাধ্যম আর দুনিয়ার নানা ব্যস্ততায়। সময় পেলেই ফোনে স্ক্রল করতেন, টুকটাক গল্পে মজে যেতেন, আর আল্লাহর নাম তখন কেবল নামাজে দুই একবার উচ্চারিত হতো। কিন্তু হঠাৎ করেই কোনো এক অদৃশ্য পরিবর্তন এসে যায়। এখন আপনার মুখে স্বাভাবিকভাবেই উচ্চারিত হয় আস্তাগফিরুল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই জিকির যা আগে শুধু নামাজের সময়ই সীমাবদ্ধ ছিল, এখন তা আপনার প্রতিদিনের কথা বলার এক অংশ হয়ে গেছে। আপনি হাঁটছেন, বসে আছেন, এমনকি ঘরের কাজ করেও আপনি আল্লাহকে স্মরণ করছেন। মনে হয় যেন আপনার রুহ আল্লাহর নাম ছাড়া শান্তি পায় না। এই পরিবর্তন কোনো সাধারণ বিষয় নয়। এটি ইমানের জাগরণ, এটি আত্মার এক বিশুদ্ধ আকাঙ্ক্ষা আল্লাহর নৈকট্যের জন্য। মন চায় একটু কুরআনের তিলাওয়াত শুনি। একবার আয়াত শুনলেই অন্তরে প্রশান্তি নেমে আসে। আপনি বারবার কুরআনের আয়াতে ফিরে যেতে থাকেন, যেন সেখানে আপনার জীবনের উত্তর লুকানো আছে। আপনি চুপচাপ বসে থেকে হঠাৎ করেই বলে ফেলেন, আল্লাহুম্মাগফিরলি। আপনার দোয়া এখন আর মুখস্থ বাক্য নয়, এগুলো এখন হৃদয়ের গভীর থেকে উঠে আসে। এই আল্লাহর প্রতি টানই হচ্ছে সেই নিঃশব্দ ভালোবাসা, যা মানুষকে তার রবের পথে ফিরিয়ে আনে। আপনি নিজেও বুঝে উঠতে পারেন না কেন বারবার আল্লাহর নাম নিতে ইচ্ছা করছে, কেন বারবার মনে হয় আরেকবার জিকির করি, কিন্তু সেটাই তো ইমানের প্রকৃত প্রমাণ। এটি সেই আত্মিক পরিবর্তন যা কাউকে বলে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। যখন আল্লাহর নাম আপনার অন্তরে জেগে ওঠে, তখন দুনিয়ার অন্য সব নাম, অন্য সব টান ধীরে ধীরে ম্লান হয়ে যায়। যেসব মানুষ বা বিষয় একসময় আপনাকে আকৃষ্ট করত, সেগুলো আর আগের মতো আনন্দ দেয় না। এখন আপনি বুঝে ফেলেছেন, প্রকৃত শান্তি, প্রকৃত আনন্দ শুধু আল্লাহর স্মরণেই। এই অবস্থা আল্লাহর এক অদৃশ্য দয়া। তিনি যাকে ভালোবাসেন তাকেই তার নামের প্রতি আকৃষ্ট করে দেন। যখন আপনি অনিচ্ছাকৃতভাবে হলেও জিকির শুরু করেন, আয়াত শুনে চোখ ভিজে যায়, কিংবা দোয়া করে চোখ বন্ধ করে হৃদয়ে প্রশান্তি পান, তখন বুঝে নিন আপনি পরিবর্তনের পথে আছেন। এটি সেই জিকির যা কেবল জবান দিয়ে নয়, বরং হৃদয় দিয়ে হয়। এই জিকির জীবনের সব শূন্যতা পূর্ণ করে দেয়, জীবনের প্রতিটি নিঃশ্বাসকে অর্থবহ করে তোলে। কারণ জিকির মানে শুধু স্মরণ নয়, এটা আল্লাহর প্রতি ভালোবাসার সবচেয়ে মিষ্টি প্রকাশ, যা আপনি কারো কাছে বলারও প্রয়োজন মনে করেন না, কারণ আল্লাহ জানেন আপনার হৃদয়ে কেবল তারই নাম জেগে উঠেছে। পরিবর্তন ৩, আপনি সালাতের সময় তাড়াহুড়ো করেন না, বরং প্রতীক্ষা করেন। একসময় নামাজ ছিল আপনার জন্য একটি চেকলিস্টের কাজের মতো। ফজর, জোহর, আছর, সময় হলেই নামাজ পড়ে ফেলা হতো, যেন কেবল একটা দায়িত্ব পালন করতে হচ্ছে। কখনো সময়ের অভাবে, কখনো মনোযোগের অভাবে নামাজ হয়ে যেত দ্রুত, যান্ত্রিক, এমনকি কখনো বিরক্তিকরও মনে হতো। কিন্তু আজ আপনি সেই আগের মানুষ নন। এখন নামাজের সময় আপনি তাড়াহুড়ো করেন না, বরং তার জন্য অপেক্ষা করেন। আজান শুনে আপনার হৃদয় কেঁপে ওঠে, মন আল্লাহর দিকে ধাবিত হয়। আপনি আর নামাজকে কাজ মনে করেন না, এটা এখন আপনার আত্মার আশ্রয়স্থল। দিনভর ক্লান্তি, দুশ্চিন্তা, মানসিক ভারবাহ, সম্পর্কের জটিলতা, সবকিছু থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যখন সিজদায় মাথা রাখেন, তখন আপনার চোখ দিয়ে কান্না আসে, আর হৃদয় থেকে বের হয়ে আসে একটাই আহ্বান, হে আল্লাহ।
আমি আর পারছি না, তুমি আমাকে আগলে রাখো। সালাত এখন শুধু ৫ ওয়াক্ত ফরজ পালন নয়, এটা এখন পাঁচবার আল্লাহর সঙ্গে ব্যক্তিগত দেখা করার সুযোগ। আপনি বুঝে গেছেন, এই দুনিয়ার কোনো মানুষ কখনো আপনার হৃদয়ের ভাষা বোঝে না। কিন্তু সিজদায় যখন আপনি চুপচাপ কাঁদেন, তখন আল্লাহ জানেন আপনি কি চাইছেন, কি সহ্য করছেন। এই অনুভূতি, এই আন্তরিকতা কেবল তখনই আসে যখন আপনার অন্তরে ঈমান জেগে ওঠে। আপনি সালাত শুরু করার আগেই মন প্রস্তুত করেন, ওয়ুর প্রতিটি ধাপকে গুরুত্ব দেন, নামাজের প্রতিটি আয়াত বুঝতে চান, ধীরে ধীরে পড়েন, মনোযোগ ধরে রাখার চেষ্টা করেন। এমনকি সিজদা শেষ করার পরেও আপনি কিছুক্ষণ থেকে যান, কারণ আপনি জানেন, এই মুহূর্তটাই আপনার জীবনের সবচেয়ে নিরাপদ ও প্রশান্ত সময়। সালাত এখন আপনার কাছে যেন এক নির্জন আশ্রয়, যেখানে আপনি কোনো মুখোশ পরে থাকতে হয় না। আপনি যেভাবে অনুভব করেন, সেভাবেই আল্লাহর সামনে নিজেকে মেলে ধরেন। পৃথিবী আপনাকে ভুল বুঝলেও সালাতের সিজদা জানে আপনার সত্যিকার কষ্ট, আশা, ভালোবাসা। এটাই ইমানের সৌন্দর্য, যখন নামাজ সময়ের কাজ নয়, বরং অন্তরের চাওয়া হয়ে যায়। এই চাওয়া আল্লাহর নৈকট্যের প্রতি, এই ভালোবাসা তার সন্তুষ্টির জন্য। আর এমন নামাজি মানুষকে বদলে দেয়, মানুষকে আল্লাহর প্রিয় বানিয়ে তোলে। যদি আজ আপনি নামাজের জন্য হৃদয়ে আলাদা একটা আকর্ষণ অনুভব করেন, সালাত শেষে শান্তি পান, সিজদা করতে ইচ্ছা হয়, তাহলে বুঝে নিন, আপনার ঈমান বাড়ছে, আল্লাহ আপনাকে ডাকছেন, আর আপনি ধীরে ধীরে তার পথে ফিরে যাচ্ছেন। পরিবর্তন ৪, আপনি দান করে খুশি হন আর গোপনে সাহায্য করতে ভালোবাসেন। একসময় আপনি দান করতেন লোকলজ্জা কিংবা সামাজিক দায়িত্ববোধ থেকে। হয়তো অন্যরা দান করছিল বলে আপনিও করতেন, হয়তো নিজের ভেতরে তেমন অনুভব ছিল না, বরং মনে হতো, আমি দিলাম, সে কিভাবে ব্যবহার করছে। কিন্তু এখন আপনি দান করেন একদম অন্য এক কারণে। এখন আপনি গোপনে দান করতে ভালোবাসেন, এমনভাবে সাহায্য করতে চান, যেন কেউ জানেই না আপনি ছিলেন এই সাহায্যের পেছনে। আপনি উপলব্ধি করেছেন, টাকা পয়সা এই দুনিয়ায় থেকে যাবে। ব্যাংকের হিসাব, জমি, গাড়ি, অলঙ্কার সবই একদিন ফেলে রেখে চলে যেতে হবে। কিন্তু যে সামান্য এক গ্লাস পানি আপনি এক তৃষ্ণার্তের হাতে তুলে দেন, যে প্যাকেট খাবার আপনি এক ক্ষুধার্ত পরিবারকে রাতের আধারে দিয়ে যান, যে দোয়া আপনি এক অসহায় মানুষের চোখে এনে দেন, এসবই থেকে যাবে। এগুলোর হিসাব রাখা হচ্ছে আকাশে, আল্লাহর কিতাবে। আপনি এখন এমনভাবে সাহায্য করতে চান যেন কারো আত্মসম্মানে আঘাত না লাগে। আপনি এমনভাবে দেন যেন শুধু দুজন জানে, একজন আপনি আর অন্যজন আল্লাহ। এমনকি কোনো বার্তাও পাঠান না সাহায্যের পর, কোনো কৃতজ্ঞতাও চান না। কারণ আপনার হৃদয়ে এখন একটাই চাওয়া, হে আল্লাহ, তুমি খুশি হও, আমার এই সামান্য আমলটুকু কবুল করে নাও। আর সবচেয়ে সুন্দর ব্যাপার, আপনি দান করে নিজের ভেতরেই একটা অদ্ভুত শান্তি অনুভব করেন। মনে হয় আপনি যেন নিজেকেই কিছু ফিরিয়ে দিলেন।
আগে আপনি ভাবতেন, দান করলে টাকা কমে যাবে। এখন আপনি জানেন, দান করলে আসলে বরকত বাড়ে। আগে আপনি ভরসা করতেন নিজের ব্যাংক অ্যাকাউন্টে, এখন আপনি ভরসা করেন আল্লাহর ভাণ্ডারে, যার সীমা নেই, অন্ত নেই। এই পরিবর্তন, এই চিন্তা, এই অন্তরের কোমলতা কেবল তখনই আসে যখন ঈমান বেড়ে যায়। আল্লাহর প্রতি ভালোবাসা যখন হৃদয়ের গভীরে গেঁথে যায়, তখন মানুষ নিজের জন্য কিছু রাখতে চায় না, বরং অন্যের মুখে হাসি ফোটানোর মাঝেই খুঁজে নেয় নিজের অমূল্য শান্তি। আপনি যদি আজ এমন কাউকে গোপনে সাহায্য করে থাকেন, যদি দান করার পর মনে হয় আপনি নিজেই ভাগ্যবান, তাহলে জেনে নিন, আল্লাহ আপনাকে বদলে দিচ্ছেন। এই বদলি ঈমানের আলোকিত পথ, আর এই পথেই হাঁটেন আল্লাহর প্রিয় বান্দারা। পরিবর্তন ৫, আপনি আখিরাতকে দুনিয়ার চেয়ে বেশি গুরুত্ব দিতে শুরু করেন। আগে আপনি ব্যস্ত ছিলেন এই দুনিয়ার নানা রকম চিন্তায়, ভবিষ্যতে কত টাকা আয় করবেন, কিভাবে বড় একটা বাড়ি হবে, কিভাবে অন্যদের চেয়ে এগিয়ে থাকবেন। একসময় আপনি হয়তো রাত জেগে চিন্তা করতেন ব্যবসা, ক্যারিয়ার বা খ্যাতির কথা ভেবে। কিন্তু এখন আপনি আর রাত জেগে দুনিয়ার জন্য চিন্তা করেন না, বরং ঘুমের আগে চোখ বন্ধ করলেই মনে হয়, আমার কবরটা কেমন হবে, আমি কি আল্লাহকে সন্তুষ্ট করতে পারলাম? এই পরিবর্তন একদিনে আসে না, এটি আসে হৃদয়ের গভীরে লাগা ইমানের আলো থেকে। এখন আপনি গাড়ির নতুন মডেল দেখেও অস্থির হন না, নাম, খ্যাতি বা বাহ্যিক জৌলুসে আর তেমন আকর্ষণ অনুভব করেন না। কারণ আপনি জানেন, এই দুনিয়া চিরস্থায়ী নয়। এখানে যাকে সবাই সম্মান করছে, কাল সে হয়তো কবরে নিঃশব্দ হয়ে যাবে। এখানে যা কিছু আজ আছে, আগামীকাল তা হারিয়ে যেতে পারে। কিন্তু আখিরাত, সেটা চিরস্থায়ী, চিরনির্ভরযোগ্য। আপনার প্রতিটি কাজের আগে এখন আপনি নিজেকে প্রশ্ন করেন, আল্লাহ কি এই কাজ দেখে খুশি হবেন? আপনি কারো সঙ্গে কথা বলার সময়ও এখন ভাবেন, এই কথা কি আমাকে জান্নাতের পথে নিয়ে যাবে, নাকি জাহান্নামের দিকে? আপনি যখন কারো সঙ্গে অন্যায় করতে চান, তখন আপনার অন্তর বলে, আল্লাহ তো দেখছেন। আর যখন আপনি কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করেন, তখন মনে হয়, আল্লাহ এটা দেখছেন, এটাই যথেষ্ট। এখন আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, আমার রব কি আমার উপর রাজি? এখন আপনি টাকা জমাতে চান, কিন্তু দুনিয়ার ব্যাংকে নয়, আখিরাতের জন্য। আপনি সাদাকা দেন, দোয়া করেন, সালাত পড়েন, সবকিছু একটাই উদ্দেশ্যে, যেন আখিরাতে একটু প্রশান্তি পান। এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনই একজন সাধারণ মানুষকে আল্লাহর প্রিয় বান্দায় পরিণত করে। কারণ যারা আখিরাতকে সামনে রেখে চলে, তারা কখনো অহংকারী হয় না। তারা জানে, সবকিছুই একদিন চলে যাবে, শুধু থেকে যাবে আল্লাহর সঙ্গে সম্পর্ক আর সৎ আমলগুলো। আপনি যদি এখন এমন অবস্থায় পৌঁছান, যেখানে দুনিয়ার চাকচিক্য আপনাকে আর আগের মতো টানে না, বরং আপনি প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টি খোঁজেন, তাহলে জেনে নিন, আল্লাহ আপনার অন্তরে ইমানের আলো ঢেলে দিচ্ছেন। এবং এই আলোই আপনাকে অন্ধকার কবরেও পথ দেখাবে। যে অন্তরে ইমানের ছোট্ট একটি বীজ পড়ে, আল্লাহ তা নিজ হাতে লালন করেন। ধীরে ধীরে সেই হৃদয় পরিবর্তিত হয়, গুনাহ থেকে ফিরে আসে, আখিরাতের জন্য কাঁদে, আর এক সময় আল্লাহর ভালোবাসায় পরিপূর্ণ হয়ে যায়। হয়তো আপনি এই ৫টি পরিবর্তনের মধ্যে নিজেকে খুঁজে পাচ্ছেন। হয়তো মনে হচ্ছে, হ্যাঁ, আমি বদলে যাচ্ছি। তাহলে জেনে রাখুন, আল্লাহ আপনাকে দেখে খুশি হচ্ছেন।
আর ফেরেশতারা আপনার জন্য দোয়া করছে। কি সৌভাগ্য আপনার, যদি আপনি টের পান। আসুন আমরা এমন একটি জীবন গড়ি, যেখানে ঈমান কেবল মুখের শব্দ নয়, বরং প্রতিটি দৃষ্টি, প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। আপনাদের জন্য একটি দোয়া করছি। হে আল্লাহ, আমাদের হৃদয়কে গুনাহ থেকে ফিরিয়ে আনুন, আর এমন তাওফিক দিন যেন আমাদের জীবন শুধু আপনার জন্য হয়। আমরা যেন সেই বান্দা হই, যাকে দেখে ফেরেশতারা বলে, এই বান্দাকে আল্লাহ ভালোবাসেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই ভিডিও যদি আপনার অন্তরে একটু হলেও আলো ছড়ায়, তাহলে দয়া করে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার একজন মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনবে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা একসাথে সেই আলো খুঁজে ফিরি, যা আমাদের আল্লাহর কাছে নিয়ে যাবে।